সুষ্ঠু নির্বাচনের সুযোগ করে দিয়েছে। আগামী ভারত আগামী বারো ফেব্রুয়ারির যে নির্বাচন, এই নির্বাচন হলো আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং নির্বাচন। এই নির্বাচনে আমাদের নেতা বাংলার রাখাল রাজা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে bangladesh জাতীয়তাবাদী দল নির্বাচনে অংশগ্রহণ করছে। এই নির্বাচনে বর্তমানে আওয়ামী লীগ সরকার পলাতক থাকলেও তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এই নির্বাচন থেকে যে নির্বাচনকে কিভাবে বানচাল করা যায়, এবং বর্তমানে যারা ক্ষমতার ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। হাজার হাজার কোটি টাকা নিয়ে তারা আমাদের মানুষকে, bangladesh এর মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। বিভিন্ন প্রলোভন দিয়ে তারা ভোটারদেরকে আকৃষ্ট করার চেষ্টা করছে। সংগ্রামী বন্ধুরা, আমাদের বসে থাকার সময় নেই। আমরা যারা প্রবাসে রয়েছি, আমরা যদি আমাদের প্রতিবেশী সহ আমাদের যারা এলাকার মানুষজন রয়েছেন তাদেরকে যদি আমরা উদ্বুদ্ধ করি এবং নির্বাচনকে সকাল থেকে বিকাল পর্যন্ত যদি আমরা টিম ওয়ার্কের মাধ্যমে আমরা পাহারা দিয়ে যদি আমরা নির্বাচন যদি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি, ইনশাআল্লাহ bangladesh জাতীয়তাবাদী দল দুইশো পঞ্চাশটি আসনে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে এখানে আমাদের অভিভাবক বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন। কিছুদিন আগে আমাদের রনি ভাই দেশে গিয়েছিলেন নির্বাচনের জন্য। বিভিন্ন দেশ থেকে আমাদের নেতৃবৃন্দ যাচ্ছেন, টিম ওয়ার্ক করছেন। আমাদের দুর্ভাগ্য, আমরা এখান থেকে নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করতে পারছি না। আমরা যদি এখান থেকে কমপক্ষে প্রতিদিন যদি এক ঘন্টা করে সময় দিতে পারি, আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে কথা বলি, তাহলে যারা ক্ষমতার মসনদে যাওয়ার স্বপ্ন দেখছে তাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এরা হলো মুখোশধারী শয়তান। উনিশশো পঁচানব্বই সালের পঁচিশে অক্টোবর bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের আমি কানাইঘাটের ভাইস প্রেসিডেন্ট যখন ছিলাম, আমাদের উপর উপর পর্যন্ত তারা হামলা করেছিল। সেই হামলায় আমি গুরুতর আহত হয়েছিলাম।
তারা ধর্মের লেবাস পরে মানুষকে আবারও বিভ্রান্ত করার চেষ্টা করছে। আসুন আমরা সতর্কতার সহিত এই সকল অপশক্তি নব্য যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর, তাদেরকে আমরা জনগণকে নিয়ে আমরা যেন তাদেরকে প্রতিহত করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী তেরোই ফেব্রুয়ারি নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। bangladesh জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা আজকে চেষ্টা করবো আপনারা যত আচ্ছা আপনাদের কয়েকজনের বক্তব্য নেওয়ার লাগে, কারণ আজকে রাত শীত অনেক, তো আপনারা একটু সংক্ষিপ্ত আকারে কাইন্ড দয়া করে বক্তব্য দিবা। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করি আর মহিবুল ইসলাম ইমন, অর্থ সম্পাদক, অন্টারিও বিএনপি। মহিবুল ইসলাম ইমন।
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন bangladesh জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক
জেলা জেলা
সিলেট জেলা, সিলেট জেলা।
এমরান আহমদ ও এমদাদ হোসেন।
এমদাদ হোসেন চৌধুরী। আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এমদাদ আহমদ চৌধুরী।
bangladesh সেন্টারে রনি বললো আপনাকে বলছে, সে বললো আপনি বলছে আপনাকে, আমাকে বললো যে আপনি একটু রিমাইন্ড করবেন। আরে একটু কষ্ট করে আসা যাবে? পাশে আছেন কোথায়? না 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 না, আমরা এখনো শুরু হয় নাই। আমরা তো ওই যে আমরা তো ছয়জন ইয়ে আছে, আগে একজন হইতে হবে, একজন হয়েছে, আরো পাঁচজন এখনো বাকি আছে। আনটিল টেন টেক ওভার। খারাপ না, ক্রাউডটা ভালো ছিল, যদি আসে একটা কিছু হয়। চলে আসেন একটু কষ্ট করে, পরে বসে একসাথে চা খাবো। Thank you, thank you. আচ্ছা, না না, টিভি লিখে কইছেন দিন ইসলাম এটা একটা প্রচার প্রচার হইব। তুমি কইছো না ভাই, তো করতে ভাই, আমি তো বাসায় প্লিজ না বাসা আছে না, হুম, সময় লাগবে। কোথায় বলেন না সকালে?
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন bangladesh জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব এমদাদ আহমদ চৌধুরী।
সারা বাংলা জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। এমদাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
বারো তারিখ,
বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে।
বারো বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন মা বোনদেরকে বলে দিন, মা বোনদের বলে দিন, যুব সমাজ ভোট দিন, ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন সিলেট ভোট দিন, বারো তারিখ সারাদিন সিলেট থেকে ভোট দিন, ইমরান ভাইকে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
ভাই কোনটা?
হ্যালো,
জি ভাই, শুনি আসবো।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা শুনবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাইরা, যারা এই মুহূর্তে টরন্টোতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার চব্বিশ বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে, আমাদের সিলেটের মর্যাদাপূর্ণ এক আসনে আমাদের মরহুমা মা বেগম খালেদা জিয়া মনোনীত প্রার্থী, বিএনপি মনোনীত প্রার্থী, সিলেটের জনপদের মানুষের মনোনীত প্রার্থী, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সিলেটের গণমানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরের ধানের শীষের সমর্থনে সুদূর কানাডার টরন্টোতে আজকে টরন্টোতে বসবাসরত আমাদের সাবেক ছাত্র দলের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, Swecchashebok Dal, Jubodal নেতৃবৃন্দ, যারা আজকে শত ব্যস্ততার মধ্যে এই দেশে ধানের শীষের সমর্থনে দেশ রক্ষার প্রতীক ধানের শীষের সমর্থনে আজকের এই মিটিং এর আয়োজন করেছেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে bangladesh জাতীয়তাবাদী দল সিলেট মহানগর বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। bangladesh এর শুভ সকাল আর কানাডার টরন্টোতে শুভরাত্রি। আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় নেতৃবৃন্দ, দেশের এই আগামী দিনের ক্রান্তি লগ্নে আপনাদের আজকের এই মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। কেননা একদিকে স্বাধীনতার পক্ষের শক্তি, অপরদিকে স্বাধীনতার বিপক্ষের শক্তি একত্রিত হয়েছে। যারা bangladesh এর স্বাধীনতাকে মেনে নেয়নি, যারা একাত্তরে আমাদের মা বোনদেরকে পাক হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছিল, তারা আজকে bangladesh এ আগামী দিনের শাসন ক্ষমতা নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠে লেগেছে। তারা bangladesh এর মানুষকে মিথ্যা অপপ্রচার দিয়ে এবং জান্নাতের টিকিট বিক্রি করে দেশের ক্ষমতার ভার গ্রহণ করার চেষ্টা করছে। আজকে আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর যুক্তরাজ্য থেকে এই দলকে সুসংগঠিত করেছেন, আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন। নির্বাসিত জীবনে আরাম আয়াসে থাকতে পারতেন, কিন্তু দেশের স্বার্থে এই দেশের জনগণের মৌলিক অধিকার এবং বিশেষ করে শহীদ জিয়ার রেখে যাওয়া আদর্শকে বাস্তবায়িত করার জন্য দিন রাত পরিশ্রম করে নেতৃত্ব দিয়েছিলেন। তারই নেতৃত্বে জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতা, শ্রমিক, মেহনতি মানুষের, সর্বশ্রেণী পেশার মানুষের আন্দোলনে ফ্যাসিস্টের পতন হয়েছিল এবং গণতন্ত্র যখন একটি আলোর দিকে যাচ্ছে, দেশে যখন একটি নির্বাচন হবে পাঁচই আগস্টের পরে, এই ষড়যন্ত্রকারীরা দেশে যাতে নির্বাচন না হয় সেই প্রচেষ্টা কিন্তু তারা দীর্ঘদিন চালিয়েছিল। এক সময় তারা প্রথমে লোকাল নির্বাচন, উপজেলা নির্বাচন, পিয়ার পদ্ধতি নামে তারা কিন্তু অনেক কিছু চেষ্টা করেছে। তারা ভেবেছিল আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান bangladesh এ আসবেন না, এবং না আসার জন্য কিন্তু তারা পিছনের দিক থেকে কলকাঠি কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং bangladesh এর জনগণের আগামী দিনে একটি সুন্দর bangladesh হবে, সেই bangladesh কে গড়ার জন্য এবং bangladesh এর আগামী দিনের একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী bangladesh হবে, সেজন্যই তারেক রহমান bangladesh এ এসেছেন। আসার পর থেকে কিন্তু তারা মরিয়া হয়ে উঠতে লেগেছে কিভাবে বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। আপনারা জানেন বিএনপিকে কিভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে সাধারণ মানুষ তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করছে। কিন্তু ইনশাআল্লাহ আপনারা যেভাবে সুদূর কানাডার অবস্থানরত আমাদের সাবেক ছাত্র নেতারা, সাবেক বিএনপি নেতৃবৃন্দ যেভাবে কাজ করার উৎসাহ উদ্দীপনা নিয়েছেন, আপনারা যদি কষ্ট করে আপনাদের আত্মীয় স্বজন সহ সেখান থেকে টেলিফোনের মাধ্যমে প্রতিটি এলাকায়, নিজ নিজ এলাকায় যারা সমাজের সমাজে যারা অবস্থান আছে বিভিন্ন এলাকায়, যারা সার্ভিস ব্যক্তিত্ব বা ক্লাবের যারা বিভিন্ন ক্লাব আছে, তাছাড়া আপনাদের আত্মীয় স্বজন, মসজিদের ইমাম, যার যেভাবে পরিচিত আছে সেখান থেকে যদি ফোনের মাধ্যমে কাজ করেন, এবং বিশেষ করে সিলেট একের প্রার্থী, শুধু সিলেট একের না, আমাদের সিলেটের যে ছয় ছয়টি কনস্টিটিউশন যে প্রার্থী যারা আছেন, আমাদের সিলেট একের মুক্তাদির সাহেব, আরিফুল হক চৌধুরী, অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, এম এ মালিক এবং আমাদের ওবায়দুল্লাহ ফারুক সাহেব জোটের প্রার্থী যিনি আছেন, আপনারা সেখান থেকে দয়া করে আপনারা একটু পরিশ্রম করেন। যেভাবে এখন রাত্রিবেলা আপনারা এখানে পরিশ্রম করে সবাই একত্রিত হয়েছেন, নিশ্চয়ই সবাই টরন্টো না, টরন্টো থেকে হয়তো পঞ্চাশ মাইল, ষাট মাইল, সত্তর মাইল, একশো মাইল দূর থেকে অনেকে এসে আজকে এই আগামী দিনের bangladesh গড়ার আপনাদেরকে নিজেকে সম্পৃক্ত করছেন। সেভাবে যদি ইন্ডিভিজুয়ালি আপনারা যার যার অবস্থান থেকে টেলিফোনের মাধ্যমে কথাগুলো বলেন, এবং বিশেষ করে খন্দকার মুক্তাদির সাহেব এই সিলেট থেকে সন্ত্রাস মুক্ত সিলেট গড়তে চান, চাঁদাবাজ মুক্ত করতে সিলেট গড়তে চান, এবং তীর, জুয়া, জমি দখলদারি যারা করে এই সমস্ত যে যাতে আগামীতে বা সিলেটে অবস্থান না করতে পারে, সিলেটের মানুষ শান্তিতে থাকতে পারে, এইগুলো কিন্তু ওনার নির্বাচনী প্রচারণায় প্রাধান্য দিয়েছেন। আমরাও যে জায়গায় যাচ্ছি সে জায়গায় একই কথা বলছি, এবং বিশেষ করে তারেক রহমানের আগামী দিনের যে bangladesh, যেখানে শিক্ষা ব্যবস্থার কথা বলছেন, স্বাস্থ্য ব্যবস্থার কথা বলছেন, কর্মসংস্থানের কথা বলছেন, এবং নারীদেরকে আগামীতে bangladesh এ যাতে নারীরা অত্যন্ত সুন্দর একটি নিয়ে আসছেন, সেটা কানাডা, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অল ইউরোপে যেটা আছে সেটি হচ্ছে যে বেবি কেয়ার সিস্টেম যেটা সরকারিভাবে চালু করবেন। যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে অনেক সময় দেখা গেছে আমাদের মেয়েরা যখন বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন কিন্তু ওই ম্যাটারনিটি লিভে আসার পর চাকরি ছেড়ে দেয়, সেই চাকরি না।